করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই, কারণ আমি অসুস্থ, তাই শুয়ে রয়েছি। আজকে সারাদিন অনেক বৃষ্টি হয়েছে, কথা বলতে পারি নাই, যদিও ঘুরতে যাওয়ার অনেক জায়গায় প্ল্যানিং ছিল। ফোন কই? ইউটিউবে দিব। এই সাইড টুডল, সারাদিন কইছিলা তুমি, একবারে লক দাও নাই।
If you're always chasing happiness but never quite catching it, try starting with gratitude instead. It might just change
কই আছো তুমি এখন?
When we pause to appreciate the little things, a smile from a friend, a warm cup of coffee, even the air we breathe, something shifts inside us. Gratitude isn't ignoring what's wrong, it's noticing what's right, right now. And the more
সারাদিন শুয়ে থেকে অনেকটা বিরক্ত লাগতেছে। সঞ্জয় বিগ ফ্যান মামা, ওকে মামা। এসআই টিউটোর লিখছে, আমি বলছিলাম এগুলো দরকার আছে, আমি বিয়ে করছি তাই কোনো খোঁজ নেওয়া দরকার নেই। আমি বিএসপি পোলাপানের সাথে আমি ঘুরিও না, চলিও না, তাই সরি ভাইয়া। ডিলিট করে দিলা কে?
Friend of friend girls sister. তুমি তো বললা যে আমি যেন বিএসটি পোলাপানের সাথে না চলি, সে কারণে তো বললাম। এটা তোমার ভুল ধারণা, ঠিক আছে, যে আমি বিএসটি ছেলের সাথে ঘোরাফেরা কম করি, এমনটা না। আমি সবার সাথেই চলাফেরা করি। তুমি এটা এটা বলো যে আমি যেহেতু বিয়ে করছি, আমি তোমাদের সময় দিতে পারছি না, কিন্তু আমি তোমাদের ঠিকই সময় দিই, বুঝছো? আর মূলত যারা বিয়ে করে বন্ধু বান্ধবের সময় দিতে পারে না, এটাই সত্য কথা, বুঝছো? এখন যদি তোমারে বলি যে কালকে এক জায়গায় ঘুরতে যাব, যেতে পারবো না, কারণ তুমি তোমার বউয়ের পারমিশন নেওয়া লাগবে, নিজের একটা ইয়ে থাকা লাগবে। কিন্তু আমাদের এটা এরকম হবে না। আমরা যেখানে মন চায় আমরা সেখানেই যেতে পারবো, কোনো সমস্যা নেই, কারণ আমরা ব্যাচেলার। তোমার আইডি? হে, তুমি যে যে কমেন্টটা করলা এটা কিন্তু মোটেই সত্য না, ঠিক আছে? আমি সবার সাথেই কথা বলি, ঠিক আছে? তোমার ভুল কথা এটা, বুঝছো? তুমি একে একে কয়শো বার প্রমাণ করছো? 100 বার।
আচ্ছা ঠিক আছে, কালকে দেখি কোথাও যাওয়া যায় কিনা। আর তোমারে তো বললাম যে রংপুর চলো, তুমি তো গেলে না। দোষ আমার উপর দিচ্ছ কেন? তুমি দেখতে পাচ্ছ? তুমি পাচ্ছ? ইয়াতে অ্যাক্টিভ করা আছে আমার, তারপরেও অ্যালাউ করছে কি জন্য বুঝতেছি না। এখন করছে না, কিছুদিন পর তো ঠিকই বিয়ে করবে, তাই না? এমন তো না যে কখনোই বিয়ে করবে না। বিয়ে সবাই করবে, বুঝছো? তুমি হয়তো আগে করছো, আমি হয়তো পরে করবো, কিন্তু বিয়ে সবাই করবে। কিন্তু বিয়ের আগে আমি সব জায়গায় ঘুরে নিতে চাচ্ছি, কারণ বিয়ের পরে তোমার মতো হয়ে যাবো, কারণ কোথাও ঘুরতে যাওয়ার হবে না। সুস্থ করে বাস। তাই বিয়ে করার আগে সব জায়গায় ঘুরে নিতে যাচ্ছি আমি, বুঝছো? সামনের মাসে চলো রংপুরে ঘুরে আসি। কালকে পার্কের ভিডিওটা দেখলাম, বুঝছো? কিন্তু ভিডিওটা দেখে অনেক ভালো লাগলো। বিদেশি বিদেশি একটা ফিল আছে পার্কের মধ্যে। আর মূলত আমি ট্রেনের জার্নি কখনো করি নাই, বুঝছো এসাই, সে কারণে ট্রেনে যেতে যাচ্ছে, ট্রেনে ভ্রমণ করতে যাচ্ছি এবার।
শুনেন ভাই, আমরা দেখার আছে আপনি। তুমি কি আমার পার্সোনাল ভাবে অপমান করতেছো নাকি? না সবার মাঝে অপমান করতেছো কোনটা? কি হলো, এটা বাড়াবেন।
করছি, শেয়ার করছি।
সামনের মাসে কয় তারিখে বাড়ি যাওয়া? আমার ছুটি কিন্তু একদিন, একদিনের বেশি না। রাতে যাব, সারাদিন থাকবো, রাতে রাতে রিটার্ন। তুমি তো আমার অপমানই করতেছো, এটা সত্যি কথা কীভাবে হয় আবার? এটা বের করে দাও ক্যালেন্ডার। আমার ভাগ্নার মনে করো যে মঙ্গলবারে অফ ডে, বুঝছো? আমি মঙ্গলবারে ছুটি নিব। সোমবার রাতে গাড়িতে উঠবো, মঙ্গলবার সারাদিন ঘুরে রাতে রাতে আবার চলে আসবো, বুঝছো? যদি এমনটা হয় তাহলে প্ল্যানিং করতে পারো। তুমি না আসো সমস্যা নাই, আমরা আমরা চলে আসবো। ওই পার্ক ছাড়া আর কোনো পার্ক আছে ঘুরের মতো? দুই দিনে কোথায় ঘুরবো? একদিনে হবে না, দুই দিনে কোথায় ঘুরবো? ঘোরার মতো তো জায়গা থাকা লাগবে না।
রাতে ট্রেনে উঠবো, সকালে যেয়ে পৌঁছবো তোমাদের ওখানে। সকালবেলা নাস্তা করে বের হয়ে যাবো। বিকালবেলা মনে করো ওখান থেকে বের হয়ে তোমাদের বাড়িতে কিছুক্ষণ সময় দেয়, রাতে আবার রিটার্ন। না অন্য কোথাও প্ল্যানিং করতেছো? আর এটা ছাড়া তো, ওই পার্ক ছাড়া তো তোমাদের ওখানে দেখার মতন কিছুই নাই। ব্যাঙ্গালোরে লাইভে আসতে কও মা হয় না দুই। কত পাবো? মামা ইয়ার ভিডিও দেওয়া তো
কি?
সিলেট।
সিলেটের জাফলং, ঐতিহ্যবাহী কিন ব্রিজ,
সাদা পাথর দেখো, সাদা পাথর। ও মানে রাতে ঘুরতে ভালো, দিনে অতটা ভালো না, তাই বলছো?
সিলেটের চা বাগান, জাফলং।
ঠিক আছে, দেখি সামনের মাসে যে কোনো একটা প্ল্যানিং করবো কোথাও যাওয়ার আবারও। ঠিক আছে, পরে কথা বলবো। আজকের মতন এখানেই।
চারুশিল্পের মধ্যে ফেলে সোনা তাকিয়ে থাকলেও এরা সবই তার অনুমতি। মূল অবস্থা।